দুবাইতে নর্মাল কোম্পানি ভিসা চালু হওয়ার সম্ভাবনা কতটুকু আছে, কিংবা worker visa, labour visa, general labour visa, house driver visa, এই ধরনের ভিসাগুলো চালু হওয়ার সম্ভাবনা কতটুকু আছে, এই বিষয়টা অনেক বেশি জানতে চাইছেন। আমি নিজে যখন একজন প্রবাসী, আবার দুবাইতে থাকি, আবার এগুলো নিয়ে ভিডিও করি, তো আপনারা জানতে চাইবেন, এটাই স্বাভাবিক। তো আমি প্রথমে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে দুবাইতে বর্তমানে কিন্তু একটা রাষ্ট্রদূতের সাথে, এখানকার রাষ্ট্রদূতের সাথে একটা মিটিং হয়েছে। সদস্য সচিব একটা ঘোষণা দিয়েছেন,
সম্প্রতি এদেশের Ministry of Human Resource and এমিরেটাইজেশনের মাননীয় মন্ত্রীর সঙ্গে আমার বৈঠক হয়েছে। সাম্প্রতিককালে আমাদের দেশের নাগরিকদের যে অপরাধ প্রবণতা বা অপরাধের ঘটনা ঘটছে সেটি ওরা সেই ডাটাগুলি তারা প্রতিটা ঘটনা রেকর্ড করে এবং অ্যানালাইজ করে। প্রতিটা দেশের নাগরিকের জন্য এই রেকর্ড সিস্টেম তাদের আছে। তিনি আমাকে বলেছেন যে এই ডাটা যদি কখনো আমাদের নিম্নগামী হতে শুরু করে তখনই কেবলমাত্র আমাদের একটা পজিটিভ আউটকাম আসবার সম্ভাবনা আছে।
আমাদের অপকর্ম মাত্রা বেশি, এই জন্য আমাদের ভিসা বন্ধ করে রেখেছে।
স্পেসিফিক্যালি উল্লেখ করেছেন যে এরা এই ডিসিশনগুলো এআই ডাটা অ্যানালাইজ করে নেয়। সাম্প্রতিককালে আমাদের দেশের নাগরিকদের যে অপরাধ প্রবণতা বা অপরাধের ঘটনা ঘটছে সেটি ওরা সেই ডাটাগুলি তারা প্রতিটা ঘটনা রেকর্ড করে এবং অ্যানালাইজ করে। প্রতিটা দেশের নাগরিকের জন্য এই রেকর্ড সিস্টেম তাদের আছে।
আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, প্রতিটা এআই জেনারেটরের ক্ষেত্রে কিন্তু প্রতিটা কান্ট্রির ক্ষেত্রে এইভাবে আপ ডাউন সিস্টেম হয়, যেটাতে আপনি দেখতে পারবেন যে কোন দেশের র্যাঙ্কিং কত, কোন দেশের নিরাপত্তা কত, কোন দেশের ব্যাংকিং এস্টাবলিশ কত, কোন দেশের রিজার্ভ জোন কত, এগুলো কিন্তু দেখায়। মানে তারা নাকি এইভাবেই সেট করে রাখছে প্রতিটা কান্ট্রিকে এআই দিয়ে, কোন কান্ট্রির অপরাধ বেশি। সেখানে আমাদের অপরাধ অনেক হাই, আমরা অপরাধের লো বা মিডিয়ামে না আসা পর্যন্ত ভিসা চালু হবে না।
কিন্তু যদি আমাদের অপরাধ প্রবণতা বা অপরাধ ঘটনার হার যদি দিনে দিনে নিচের দিকে না গিয়ে একই রকম থাকে বা উপরের দিকে উঠতে থাকে, তাহলে খুব কাছাকাছি সময়ে এই সিদ্ধান্ত পরিবর্তন হবার কোনো সম্ভাবনা তিনি দেখেন না।
তো একটা নর্মালি চিন্তা করেন ভিসা চালু হওয়ার ক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে। আমার মনে হয় না 2026-এর শুরুর দিক দিয়ে ভিসা চালু হবে, কারণ এই অপরাধের মাত্রা এত তাড়াতাড়ি কমবে না। আর এটা নিয়ে কাজ করতে হবে, অবশ্যই দূতাবাসের কাজ করতে হবে, কারণ তারাও জানে এই ধরনের বড় বড় ক্রাইমের সাথে আমরা জড়িত নাই। যেমন কোথাও সিন্ডিকেট করা, লুটপাট করা, মারামারি করা, কোনো হানা দেওয়া, ব্যাংকে হানা দেওয়া, এই ধরনের কাজ তো আমরা করি না। তো আমরা যারা এই ধরনের ছোটখাটো অপরাধ করি, রাস্তায় কথা বলা, রাস্তা পারাপার হওয়া, মোবাইল চালানো, ট্রাফিক সিগন্যাল না মানা, আমরা চেষ্টা করবো এগুলো থেকে বেরিয়ে আসার জন্য। এই ধরনের অপরাধ করার জন্যই যেহেতু আমাদের ভিসা বন্ধ, তাহলে আমরা এই সমস্ত অপরাধ থেকে বেরিয়ে আসবো। কারণ না হলে তো আমাদের পরবর্তী জেনারেশন যারা বিদেশে আসতে চায়, দুবাইতে আসতে চায়, তাদের জন্য বেশি একটা ক্ষতি হবে। কারণ আমরা যদি তাদেরকে ফেসিলিটি করে না দিই, আমরা যদি অপরাধের সাথে যুক্ত হই, তারা আর আসতে পারবে না। তাই আমরা চেষ্টা করবো যে সমস্ত বাইরে এগুলো করি, এগুলো থেকে এড়িয়ে আসার জন্য।